আবু জাহাল দাওয়াত দিছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, ভাতিজা আমার বাড়িতে দাওয়াত খেতে আসো। আল্লাহর নবী সবসময়ের জন্য একটু লোভী ছিলেন, এই কথার লোভী ছিলেন, ওর সঙ্গে দেখা করলে, ওর সঙ্গে কথা বললে ও মনে হয় দিন গ্রহণ করবে, ও মনে হয় ভালো হয়ে যাবে, এই লোভে রহমাতুল্লিল আলামিন আবু জাহালের দাওয়াত গ্রহণ করে ফেলেছে। আহা, আল্লাহর নবী সদা সর্বদা সব সময়ের জন্য দুশ্চিন্তার মধ্যে থাকতেন, কার সঙ্গে যোগাযোগ করলে কে ভালো হয়ে যাবে, কে ঈমান গ্রহণ করবে, ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করবে, কার সঙ্গে দেখা করলে কাকে বুঝাইলে আমার বুঝটা নেবে, সব সময় দুশ্চিন্তায় থাকতেন। আবু জাহালের বাড়িতে ঈশার নামাজের পরে আমার নবী যখন দাওয়াত খাওয়ার জন্য রওনা করেছেন, মুসলমান লক্ষ্য করেন, আবু জাহাল অনেক আগের থেকে একটা গর্ত খনন করে রেখেছে রাস্তার উপরে, গর্ত খনন করে রেখেছে। সেই গর্তটা কেমন, গর্তটার আকৃতিটা কেমন? আকৃতিটা হলো একটা মাঠের মতো। মাঠে চেনেন? মুরব্বীরা চেনে, আমাদের থেকে যারা জুনিয়র এরা চিনবে না। মাঠে, মাঠের মতন মানে নিচের দিক দিয়ে খোল, উপরে মুখটা ছোট সরু, এইটা বোঝানোর জন্য আমি মাঠে বলেছি আর কি। এমন অবস্থা যে ওখান থেকে পড়লে সহজে উঠা যাবে না। আর সে আজিমের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, আবু জাহাল, আমার হাবিবকে, আমার প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহকে চিরতরে দুনিয়া থেকে মিটিয়ে দিবা কিভাবে? চব্বিশটা ঘন্টা আমি আমার হাবিবের দিকে আমার রহমতের দৃষ্টি বিছায় রাখি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী রওনা করেছেন, চলতেছেন চলতেছেন, আলো আদারির সামান্য সামান্য আলো আদারির রাত্র, ঈশার নামাজের পরে রওনা করেছেন। যাইতে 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 গর্তের মুখোমুখি যখন হয়ে গেছে, হঠাৎ করে রুহুল কুদুস হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে ব্যারিকেড দিয়ে দিয়েছে, হুজুর আর এক ইঞ্চিও সামনে যাবেন না। একটা মানুষ চলতে চলতে হঠাৎ করে যদি বাধা পায় তাহলে এরকম চমকে ব্রেক মেরে দেয় না, হাইড্রোলিক ডিস্ক ব্রেকের মতো এরকম করে দাঁড়াই গেছে। আল্লাহ নবী যখন এইরকম করে দাঁড়ায় গেছে, এরকম করে দাঁড়ায় যাওয়ার সঙ্গে সঙ্গে ওই কপাল পোড়া খাটাস ও মনে করেছে মনে হয় গর্তে পড়ে গেছে, দৌড় দিয়ে আসতে গিয়ে ও নিজে পড়ে গেছে। সুবহানাল্লাহ কয় না, ও নিজে পড়ে গেছে। এবার কি হলো, কি হলো? এবার তো দিশে আরা, মোহাম্মদ আমাকে টেনে তোলো। চাচা এখানে গর্ত আসলো কিভাবে? কাল বিকেলেও তো গর্ত ছিল না। আগে আমাকে টেনে তোল, তারপরে বলতেছি। আমি তুলতে পারি, শর্ত হলো তুমি কি দিন গ্রহণ করবা? আবু জাহাল বলতেছে যা কিছু বলি সব গ্রহণ করবো, আগে আমাকে টেনে তোল। আল্লাহ নবী টেনে তোলার পরে বলতে তুই একটা জাদুঘর, তোর কথা আমি বিশ্বাস করি না। বলেন নাউজুবিল্লাহ। মুসিবত কাহাকে বলা হয়? একটা একটা করে মুসিবতের বিবরণ দিতে গেলে সারা রাত্রেও কুলায় না। ও দুনিয়ার মুসলমান, সমস্ত রকমের পরিকল্পনা, সমস্ত রকমের ষড়যন্ত্র কুদরতে হাকিম আল্লাহ পাক রব্বুল আলামিন নস্যাৎ করে দিলেন। এবার সর্বশেষ পরিকল্পনা, মক্কার সমস্ত মানুষ মিলে আমার নবীকে জেলখানায় বন্দী করে দিলেন।
মক্কার সমস্ত মানুষ মিলে জেলখানায় ভর্তি বন্দি করে দিছে। শিয়াবে আবি তালেবের মধ্যে তিন বছর পর্যন্ত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইখানে বন্দী ছিলেন, সমাজচ্যুত, কোনো মানুষ কথা বলবে না। মাত্র তিনজন মানুষ, এক নম্বর হযরতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দ্বিতীয় নম্বর দাদা খাজা আবু তালিব, চাচা খাজা আবু তালিব, আর তৃতীয় নম্বর একমাত্র সঙ্গিনী সহধর্মিনী হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিন বছর আপনি একটু চিন্তা করেন, অন্তর দিয়ে ফিল করার চেষ্টা করেন। আপনি এই এলাকার বাসিন্দা, আপনি রাস্তায় বের হইছেন, কেউ আপনার সঙ্গে কথা বলে না। মসজিদে গেছেন, আপনার পাশে কেউ নামাজে দাঁড়ায় না। চায়ের দোকানে গেছেন, দোকানদার আপনার কাছে চা বিক্রি করে না। ভ্যানে ওঠার চেষ্টা করতেছেন, ভ্যানওয়ালা আপনাকে ভ্যানে নেয় না। এই জীবন কতটুকু কষ্টের হইতে পারে বাজান? এ কি কষ্টের জীবন না আরামের জীবন? কথা বলেন, কষ্ট না আরাম? কষ্টের জীবন। তিনটা বছর পর্যন্ত রহমাতুল্লিল আলামিন দ্বীনের জন্য, শুধুমাত্র দ্বীনের জন্য এই কষ্ট সহ্য করেছেন, বরদাস্ত করেছেন। আল্লাহর নবী বলেন, হযরতে মুসআব ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস তিরমিজি শরীফের মধ্যে আসছে। আল্লাহর নবী বলতেছেন, ইন্না আশাদ্দাল বালাই আলা আম্বিয়া, দুনিয়ার মধ্যে যত বেশি মুসিবত ভোগ করেছেন সবথেকে বেশি মুসিবত ভোগ করেছেন নবীগণ। আল্লাহর নবী আরো বলতেছেন, ফাইন কানা ফি দীনিহি সুলবান, যদি তোমার দ্বীনের উপরে তুমি মজবুত থাকো, যত বেশি দ্বীনের উপরে মজবুত থাকবা তত বেশি মুসিবত তোমার উপরে এসে ঝাঁপিয়ে পড়বে। দ্বীনের উপরে যত বেশি মজবুত থাকবা, কারণ দ্বীনের উপরে চলতে পারলেই তো জান্নাত পাওয়া যাবে। কথা বলেন ঠিক? দ্বীনের উপরে চলতে পারলেই জান্নাত পাওয়া যায়। অতএব দ্বীনের উপরে যত বেশি মজবুত থাকবা তোমার উপরে মুসিবত এবং পরীক্ষাটাও কিন্তু তত বেশি হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? ও মুসলমান, একটু আওয়াজ করে জবান খুলে জবাবটা দিবা বাজান। একজন থ্রি ক্লাসের যে ছাত্র, তার পরীক্ষার যে প্রশ্ন, একজন বিসিএস ক্যাডার পরীক্ষার্থী তার প্রশ্নের মান কি সমান হয়? কোথায় কার কি? একজন পেলেতে পড়ে তার প্রশ্ন, আর একজন ম্যাট্রিক পরীক্ষা দিচ্ছে এর পরীক্ষার প্রশ্ন এক। যে যেমন ইমানদার তার পরীক্ষাও তত বেশি কঠিন। নবীগণ সব থেকে বড় ইমানদার, আল্লাহর সব থেকে মনোনীত ব্যক্তিবর্গ, পরীক্ষাও তত সব থেকে বেশি। ও দুনিয়ার মুসলমান, আল্লাহর নবী তিন বছর জেল খাটার পরে বের হয়ে গেলেন। এরপরে আরেকটু নিচের দিকে আসেন, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি খলিফা মামুনুর রশিদ তাকে প্রধান বিচারপতি হওয়ার জন্য দাওয়াত দিয়েছেন। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি অস্বীকৃতি জ্ঞাপন করেছেন যে আমি বিচারক হইতে রাজি না। বিনা অপরাধে বিনা কারণে ইমাম আজমকে দশ বছরের জন্য জেলখানায় বন্দী করে দেওয়া হয়েছে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ নাম শোনেন নাই? ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি দশ বছরের মধ্যে প্রত্যেকদিন সকালবেলায় দশটা বেতের আঘাত, বিকাল বেলায় দশটা করে বেতের আঘাত। এরপরে আরো একটু নিচে নামেন, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির ছাত্র, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির ছাত্র ইমাম মুহাম্মদ, ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহির ছাত্র ইমাম শাফি, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির ছাত্র ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির ছাত্র ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি দশ বছর জেল খেটে বের হয়ে গেলেন। এরপরে আসলো ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, ছয় বছর পর্যন্ত ইমাম আহমদ ইবনে হাম্বল জেল খাটলেন। ইমাম আহমদ ইবনে হাম্বলের শাস্তিটা ছিল আরো অনেক বেশি কঠিন। দুইটা হাত চব্বিশটা ঘন্টার জন্য উপরে হুকের সঙ্গে টাঙানো থাকতো। কষ্ট হচ্ছে বাবা? দুইটা হাত সব সময়ের জন্য এরকম উপরে টানানো থাকতো। একটু চিন্তা করে দেখেন, এইখানে যারা আছেন তাদেরকে বলতেছি বাজান, এরকম করে আধা ঘন্টা হাত দুইটা এরকম করে ধরে রেখে দেখবেন কত কষ্ট। এরকম করে ছয়টা বছর পর্যন্ত আর সকাল বিকাল বেতের আঘাত ওইভাবে চলতেছে ওই জালেম শাসকের কারণে। এরপরে গিয়ে জালেম শাসকের আক্রমণে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি ছয় বছর পর্যন্ত জেল খাটতেছেন। উনার মৃত্যুর সময়ের একটা কারামতি, একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় বলি বাজা, কষ্ট হচ্ছে না তো? আমার আবার ভয় লাগে, কয় বিরক্তি এসে গেলে কোরআন হাদিস বর্ণনা করা সহি না। অনেকে এদিকে তাকাচ্ছে, হুজুরকে ডাক দেবো নাকি?
একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ। হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম, হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম। সময় থাকতে মুসলমান লোগো তোমার মাওলার নাম, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওদিকে পানি খেতে গেছে, এদিকে মনিটরে সাউন্ড বেড়ে গেছে। কুমান খেয়াল করেন, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি হাত দুইটা তো ওখানে বাঁধা, একদম মৃত্যুর দ্বার প্রান্তে, প্রত্যেকটা চাবুকের জায়গায় চাবুক মারা জায়গায় ঘা হয়ে গেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি জীর্ণ শীর্ণ শরীর, একদম দুর্বল, সমস্ত রকমের রোগ শরীরের মধ্যে বাসা বেঁধে ফেলেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি সম্পূর্ণ খালি শরীর, উপরে কোনো কাপড় পরিহিত না, শুধুমাত্র একটা পায়জামা পরা, ওই রকম ভাবে বেতের আঘাত চলতেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির পায়জামাটা একটু নিচের দিকে নেমে গেছে, আমার দিকে লক্ষ্য করেন, পায়জামাটা নিচের দিকে নেমে গেল, নাভিটা যখন খুলে গেল, ইমাম আহমদ ইবনে হাম্বল করুণ সুরে ডাক দিয়ে বলতেছে, ভাইরে, যেদিন থেকে আমি সাবালক হয়েছি, যেদিন থেকে আমি বালেগ হয়েছি, যৌবনে পদার্পণ করেছি, আল্লাহর হুকুম যেদিন থেকে আমার উপরে আরোপিত হয়েছে, সেই দিন থেকে অদ্যবধি পর্যন্ত কোনোদিন আমার নাভি খুলে যায় নাই, আমার সতর কোনোদিন খুলে যায় নাই। আল্লাহর হস্তে আল্লাহর দোহাই লাগে, আমার পায়জামাটা একটু উপরের দিকে উঠাই দাও। এই জালিম শাসকের পেয়াদারা অট্ট হাসি দিয়ে ফেটে পড়েছে, কয় জীবনে কোনোদিন আপনার পায়জামা নিচের দিকে যায় নাই, দেখা যাক কি হয়। যেই মালিকের গোলামিতে তুমি এত বিভোর, যেই মালিকের গোলামি করতে গিয়া যেই মুসিবতের মধ্যে তুমি পড়েছো, যেই হক কথা বলতে গিয়া তুমি আজ মুসিবতগ্রস্ত হয়ে গেছো, এই হক কথা বলার কারণে সেই মালিককে ডাকো, সেই মালিক তোমার পায়জামা উপরে উঠাই দিবে। এই রকম করে বিভিন্ন রকমের তুচ্ছ তাচ্ছিল্যপূর্ণ কথা বলতেছে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি। আরশে আজিমের দিকে তাকাইয়া, আসমানের দিকে তাকাইয়া লক্ষ্য করে ডাক দিয়ে মনে মনে ফরিয়াদ করতেছে, ও আসমানের মালিক, শুধুমাত্র তোমার গোলামি করতে গিয়া তোমার জন্য, তোমার দ্বীনের জন্য এই মুসিবতে আমি আক্রান্ত হয়ে গেছি। ও আসমানের মালিক, জীবনেও কোনোদিন তোমার হুকুমের খেলাফ আমার দ্বারা হয় নাই। এইরকম ভাবে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি ফরিয়াদ করতেছে। দেখা গেল যে নিচের থেকে পায়জামাটা অটোমেটিক্যালি উপরের দিকে উঠতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি নিচের দিকে একবার তাকাইলেন, একবার তাকানোর পরে দেখে পায়জামাটা আবার জায়গায় চলে আসছে। ইমাম আহমদ ইবনে হাম্বল আসমানের দিকে তাকিয়ে মুস্কি হাসি দিলেন, আসমানের দিকে তাকিয়ে মুস্কি হাসি দিলেন, ভুবন মাতানো হাসি। ওই হাসিতে এক চোটে ইমাম আহমদ ইবনে হাম্বল আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আমি বলতেছিলাম বাজান, এই যেই সমস্ত মুসিবতের বিবরণ আমি দিলাম এই পর্যন্ত, আমার সময় একেবারে শেষের দিকে বাজান লক্ষ্য করেন। এবার আমরা মূল পয়েন্টে চলে এসেছি। আমরা যদি দ্বীনের উপরে থাকি, আমাদের উপরে কি এরকম মুসিবত আছে? আওয়াজ করে বলেন। এই রকম মুসিবত কিন্তু বাজান যারা বলেছেন আছে, মেনে নিলাম, কিন্তু এই ধরনের মুসিবত কিন্তু আমাদের উপরে নাই। আপনি যদি দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, কেউ আপনার মাথায় লাঠি মারবে না। কথা বলেন, মারবে? আওয়াজ করে বলেন, মারবে? কেউ মাথায় লাঠি মারতেছে না। স্ত্রীকে পর্দা করেন, কেউ মাথায় লাঠি মারবে না। দিনের জন্য কত বড় মুসিবত তারা সহ্য করেছেন বাজান। শুরু থেকে এই পর্যন্ত যা কিছু বললাম আরো অনেক আছে। উনার পরে গিয়ে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছেন জেলখানার মধ্যে, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছেন জেলখানার মধ্যে, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছেন জেলখানার মধ্যে। ভালো করে লক্ষ্য করেন, এরা কি সব মারাত্মক দাগি আসামি ছিল না? কিন্তু আওয়াজ করে বলেন, মারাত্মক দাগি আসামি ছিল? কষ্ট হচ্ছে বাবা? না, কষ্ট হলে বাদ দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আমি যত তাড়াতাড়ি যেতে পারবো তত তাড়াতাড়ি ভালো। গতকালকেও একটা দেড়টার সময় আসছি ঘুমাইতে, আবার আগামীকালও কয়টায় ঘুমাতে লাগবে কোনো ঠিক নেই। এই জন্য যত তাড়াতাড়ি ছাড়বো তত আমার ভালো। কষ্ট লাগতেছে নাকি?
না কষ্ট
এই পাশের মানুষের একটু কষ্ট হচ্ছে না?
না, কারো কষ্ট
আলহামদুলিল্লাহ, এরাও জাগ্রত আছে, আলহামদুলিল্লাহ বলেন একদম। আমি বলতেছিলাম, এনারা কি এক একজন বড় দাগি আসামি ছিল? দাগি আসামি ছিল না বাজান। এনাদের শুধু একটাই অপরাধ, দ্বীনের উপরে ডেটে অটল অবিচল, একদম পাথরের চাট্টানের মতো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওই রকম মুসিবত যতক্ষণ পর্যন্ত তোমাদের উপরে না আসবে ততক্ষণ পর্যন্ত তোমরা আশা করতে পারো না যে আমরাও জান্নাতে অনায়াসে চলে যেতে পারবো। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল লাযিনা মাআহু মাতা নাসরুল্লাহ। কত বড় মুসিবত এসেছে যে নবীরা পর্যন্ত বলতেছে আল্লাহর সাহায্য কোথায়। ওই পরিমাণ মুসিবত যতক্ষণ পর্যন্ত না আসবে ও মুসলমান, ততক্ষণ পর্যন্ত তোমার ঈমানের পরীক্ষা কমপ্লিট হবে না। আমি বলতেছিলাম বাজান, এই সহজ সরলে জান্নাত পাওয়ার জন্য, সব থেকে সহজে জান্নাতটাকে পাওয়ার জন্য কয়েকটা ফর্মুলা আছে, ভালো করে লক্ষ্য করেন। শুধুমাত্র দুইটা কাজ ফলো করতে হবে। ধরে বলেন কয়টা? আওয়াজ করে বলতে হবে কয়টা? শুধুমাত্র দুইটা জিনিস যদি ফলো করতে পারেন, একটা হলো আল্লাহর হুকুম আর একটা হলো নবীর তরিকা। আল্লাহর হুকুম, আওয়াজ করে বলেন আল্লাহর হুকুম, নবীর তরিকা।
নবীর তরি
এই দুইটা জিনিসকে যদি মজবুত করে আঁকড়ে ধরা যায়, আল্লাহর রহমতে, আল্লাহর রহমতের উপরে ভরসা করে বলা যায় একদম সরাসরি জান্নাতে চলে যেতে পারবো। সুবহানাল্লাহ। এইখানে কষ্টটা কোথায়? কষ্টটা কোথায়? এই কষ্টের জায়গাটা বোঝানোর জন্য তিরমিজি শরীফের জান্নাতের বিবরণের মধ্যে একটা হাদিস আসছে। এই হাদিসটা বলি, খেয়াল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত বানাইছেন, জান্নাত বানানো কমপ্লিট। আল্লাহর গুরুত্বপূর্ণ ফেরেশতা, দামি ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আল্লাহ পাক বান্দাদের জন্য জান্নাত বানাইছো, তা আমি একটু এই জান্নাতটা একটু দেখতাম, একটু ঘুরে কেমন জান্নাত। জিবরাইলের শখ হইছে জান্নাত দেখার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যা গিয়ে জান্নাত দেখে আয়। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত দেখে,
এত ব্যস্ত হচ্ছে কেন?
সমস্যা কোন?
না, সময় আপনার আরো পনেরো মিনিট বাড়াই দিলাম, মাশাআল্লাহ, সমস্যা নেই।
তার ফর্ম বাড়া দিয়ে দেবেন।
হ্যাঁ,
হ্যাঁ,
হুম, আসতে দেরি হচ্ছে তাই নাকি?
মহিলা প্যান্ডেলে না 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 মহিলা প্যান্ডেলে এসে গেছে তো উনি। মহিলা প্যান্ডেলে আপনার প্রচুর লোক হয়েছে, তাপ সংকট খুব।
হুম,
এখন ওদের একটু চেপে চেপে বসতে হবে। এছাড়া আমার ডেকোরেশন।
একটু খেয়াল করেন ভাই, মহিলা প্যান্ডেলের মধ্যে যে সমস্ত মা বোনেরা আছেন, মহিলা প্যান্ডেলের মধ্যে যে সমস্ত মা বোনেরা আছেন, আপনাদের কাছে আকুল আবেদন, অনেক বেশি পরিমাণে গ্যাদারিং হয়ে গেছে, আপনারা একটু জুড়ে মিলে, একটু জুড়ে মিলে, কর্তৃপক্ষের অনুরোধ, একটু জুড়ে মিলে আপনারা একটু বসেন, পিছনের জায়গাটা প্রশস্ত করে দেন, সামনের দিকে অগ্রসর হন। এখন আপনাদের সামনে কোন দিকে তা তো আমি জানি না, আপনারা যেদিকে সামনে সেই দিকে অগ্রসর হন, মানে একটু চেপে চেপে বসেন আর কি, একটু চেপে চেপে বসেন, একটু চেপে চেপে বসেন। আর আপনারা ওয়াজ শোনার ব্যাপারে অত্যন্ত উদাসীন, বড় বড় মোবাইল নিয়ে আসে আশেপাশে বান্ধবীদের সঙ্গে শুধু গল্প করেন, ওগুলো বাদ দিয়ে এদিকে খেয়াল করেন, ঠিক আছে না কথা? খেয়াল করেন। আসতেছি, আমার মা বোনদের দিকেও আসবো ইনশাল্লাহ, সময় আছে, সময় আছে, খেয়াল করুন। বলতেছিলাম হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত দেখতে গেছেন ঘুরতে, জান্নাত দেখে এসে আল্লাহ পাকের কাছে বলতেছে, মালিক জান্নাত বানাইছো তুমি, এত সুন্দর জান্নাত। কয় যেই জান্নাতের থেকে মানুষকে ফিরানো যাবে না, মানুষ শুধুমাত্র ওই জান্নাতের দিকেই দৌড়াবে। কয় তাহলে তুই যা একটু জাহান্নামটা দেখে আয়। আমার দিকে খেয়াল করেন, কথা অমনোযোগী হলে কথা নষ্ট হয়ে যায়, আমার দিকে খেয়াল করেন। শেষকালে আমি বলে যাব মোষের কথা আর আপনি শুনবেন টোসের কথা, তখন সমস্যা হয়ে যাবে, এদিকে খেয়াল করেন। মনে আছে না গল্প বলছিলাম না একবার, এই গতবারের আগের বারে সেই তো গল্প বললাম, ওই যে মোষ আর টোস। হ্যাঁ এদিক খেয়াল করেন, আমার মনে থাকে তো কি বলি। এখন জাহান্নাম দেখতে গেছে জিবরাইল, জাহান্নাম দেখে এসে বলতেছে যে আল্লাহ পাক যা বানাইছো তা পিটিয়ে মেরে ফেললেও কোনো মানুষ ওদিকে যাবে না। আল্লাহর নবী বলেন, হুফাতিল জান্নাতু বিল মাকারিহি ওয়া হুফাতিল নারু বিশাহাওয়াত। ও দুনিয়ার মুসলমান, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবানে ঘোষণা করতেছেন, ও আমার উম্মতেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতটাকে অপছন্দনীয় জিনিসের দ্বারা বেষ্টন করে দিয়েছেন, জান্নাতটাকে অপছন্দনীয় জিনিসের দ্বারা বেষ্টন করে দেওয়া হয়েছে, জাহান্নামটাকে পছন্দনীয় জিনিসের দ্বারা বেষ্টন করে দেওয়া হয়েছে। ও মুসলমান, জান্নাতে যাওয়ার জন্য বিভিন্ন রকমের অপছন্দনীয় জিনিসকে পার করে তারপরে জান্নাতের দিকে যাওয়া লাগবে। সারা রাত্র মোবাইলে ফেসবুকে কুতকুত করে ফজরের আগ দিয়ে একটু ঘুম আসে। ও আমার যুবক বন্ধুরা, তোমাদেরকে বলতেছি একটু লক্ষ্য করো, সারা দিন সারা রাত বসে বসে ফেসবুকের মধ্যে ঘষাঘষি করে যুবকরা, করে কি করে না কথা কন? সারা রাত বসে বসে ঘষাঘষি করতে করতে দুইটা আড়াইটা, হয়তো টাকা দিয়ে কিনা এমবি শেষ হয়ে যাবে অথবা মোবাইলের চার্জ শেষ হয়ে যাবে, তারপরে গিয়ে ঘুমায়। ওই সময় যখন ঘুমায় যায়, ওই সময় ঘুমানোর পরে ফজরের সময় আর ঘুম থেকে উঠতে পারে না। শীতের রাত্রিতে নিচে তোষক উপরে লেপ, নিচে তোষক উপরে লেপ, অত্যন্ত আরামদায়ক, আর শেষ রাত্রের ঘুমটা অত্যন্ত মজাদার হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ওইখান থেকে উঠে গিয়ে মসজিদে যাওয়া, ঠান্ডা পানি দিয়ে উজু করে তারপরে গিয়ে মসজিদে যাওয়া, বা এটা অত্যন্ত কষ্টসাধ্য ব্যাপার। এই কষ্টটাকে যদি তুমি বরদাস্ত করতে পারো, জয় করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কষ্টের বিনিময়ে তোমাকে জান্নাত দান করব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কষ্টের বিনিময়ে তোমাকে জান্নাত দান করা হবে, এই কষ্টের বিনিময়ে তোমাকে জান্নাত দান করা হবে। ও যুবক বন্ধুরা, দুনিয়ার মধ্যে গান বাজনার পিছনে পড়েছো, সারা রাত বসে বসে বিভিন্ন বেগানা মহিলাদের নাচ গান দেখতে দেখতে রাত্র তোমার কেটে যায়। এই বয়সে, অল্প বয়সে মাথার চুলের মধ্যে পাক ধরে, কথা বলেন ঠিক কি ঠিক না? মাথায় চুলের মধ্যে পাক ধরে গেছে। রাত্রিতে ঈশান নামাজের পর পর ঘুমাই দেওয়ার জন্য আমার নবী নির্দেশ করেছেন, ও দুনিয়ার আমার উম্মতেরা, ঈশার নামাজ পড়ে ঈশার নামাজের পর পরই ঘুমাই যাবা, ফজরের নামাজের আগ দিয়া ঘুম থেকে উঠবা। ফজরের নামাজ আদায় করার জন্য যখন তুমি মসজিদে যাবা, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মৃদু সমীরণ সুন্দর একটা বাতাস প্রবাহিত করে দেন। ওই বাতাস শরীরে লাগানোর দ্বারাই বিজ্ঞানীরা বলে একাত্তর প্রকারের রোগের শেফা আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বাতাসের মধ্যে রেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও দুনিয়ার যুবকেরা, ঈশার নামাজেরও তোমার খোঁজ থাকে না, আবার ফজরের নামাজেরও তোমার খোঁজ থাকে না। সারা রাত বসে বসে তুমি খুসাইতে থাকো। রাত্রি জাগরণ করলে সংসারের বরকত নষ্ট হয়, রাত্রি জাগরণ করলে অর্থনৈতিক বরকত নষ্ট হয়, রাত্রি জাগরণ করলে হায়াতের বরকত নষ্ট হয়, রাত্রি জাগরণ করলে দুনিয়ার মধ্যে সংসারের মধ্যে অশান্তি ঘটে যায়। ও বাজান, একটু একটু করে আস্তে আস্তে বলতেছি বাজান, প্রত্যেকটার পিছনে যুক্তি আছে, খেয়াল করেন। এর আগে একটা পরীক্ষা হবে, অ্যালার্ট, সঠিক উত্তর দেবেন কিন্তু, ঠিক আছে? সবাই রেডি তো? দুনিয়ার মধ্যে ছাগল বেশি না কুকুর বেশি? যারা মুখ বন্ধ করে আছে অনেকে চিন্তা করতে থাক, দরকার নেই, উত্তর আবার ভুল হইলে আরেক জ্বালা হচ্ছে কি আমি চুপচাপ করে থাকি। ছাগল বেশি না কুকুর বেশি? ছাগল বেশি। এবার বলেন, মুরব্বীরা বলবেন এবার, ছাগলের একটা সর্বোচ্চ কতগুলো বাচ্চা হয় একবারে? চারটে হয় না? কদাচিৎ মাঝে মাঝে কিন্তু চারটা হয়। তা ধরেন আপনার কথাই কি, আরে তো ভয় লাগার মতো বিষয়, কি হয়েছে? একশোটা তিনটা বাচ্চা হয় ছাগলের, আর কুকুরের একসঙ্গে কতগুলো বাচ্চা হয়? আটটা দশটা, আপনাদের কথা মতো দশটা। তাহলে কুকুরের বাচ্চা দশটা, ছাগলের বাচ্চা তিনটা। এবার বলেন, প্রত্যেক দিন, সপ্তাহে, মাসে, বছরে কত শত কুকুর জবাই করে মানুষ খায়?
একটাও খায় না।
একটাও খায়? কত পরিমাণে ছাগল মানুষ জবাই করে খায়। আগুনা, মুরব্বী বলেছেন আগুনা, বাস্তব অগণিত ছাগল জবাই করে মানুষ খায়। কি বলেন, কথা ঠিক না? প্রত্যেক দিন আমাদের ডুমুরিয়া বাজারে যতগুলো জবাই হয়, আমি তো অবাক হয়ে যাই, এত ছাগল খায় কে? বুড়ি এরকম কাড়ি মেরে ছেড়ে দেয়। ও মুসলমান, আপনি সাক্ষ্য দিয়েছেন দুনিয়ার মধ্যে কুকুরের সংখ্যা, কুকুরের থেকে ছাগলের সংখ্যা বেশি। অবদান কুকুরের প্রজনন ক্ষমতা বেশি, সেই অনুযায়ী তো কুকুরের সংখ্যা ছাগলের থেকে বেশি হওয়া উচিত। কথা বলেন ঠিক কি ঠিক না? অথচ দেখা যায় কুকুরের সংখ্যা কম, ছাগলের সংখ্যা বেশি। আবার এদিকে তাকান, কুকুর কোনো মানুষ জবাই করে খায় না, কিন্তু ছাগল জবাই করে করে খায়, প্রতিনিয়ত খায়। সেই অনুযায়ী ছাগল কুকুরের থেকে কম হওয়ার কথা হিসাব অনুযায়ী। সাউন্ডটা কিন্তু সুন্দর হচ্ছে না, মানে সাউন্ড টানতেছে না, তারপরে গিয়ে আবার মানে হালকা হয়ে যাচ্ছে না, মানে ভাসতেছে না সাউন্ডটা, মজা লাগতেছে না, কিন্তু আগের মতো মজা লাগতেছে না, অত্যন্ত কষ্ট হচ্ছে। এদিকে খেয়াল করেন, এদিকে খেয়াল করেন। তাহলে কুকুর জবাই করে খায় না, তার বাচ্চা বেশি হয়, ছাগল জবাই করে খায়, তার বাচ্চা কম হয়। তারপরে আবার বলেন ছাগল বেশি না কুকুর বেশি? এরপরেও ছাগল বেশি। তার কারণটা কি? ও মুসলমান, ছাগলের মধ্যে একটা গুণ আছে। ছাগল দেখবেন ঈশান নামাজের পর পর, সন্ধ্যার পর পর ছাগল ঘুম পড়ে যায়। আর কুকুরের মধ্যে একটা মারাত্মক খারাপ গুণ আছে, এই কুকুরটা সারা রাত জাগ্রত হয়ে তারপরে ফজরের পরে ঘুমায়। আওয়াজ করে বলেন ঠিক? সারা রাত কুকুর শুধু ঘেউ ঘেউ করে, সারা রাত কুকুর ঘেউ ঘেউ করে, মাঝে মাঝে নিজের ছায়া দেখেও ঘেউ ঘেউ করে। এই কুকুরের মধ্যে বরকত নাই। ফজরের নামাজের পরে ঘুমানোর কারণে, ফজরের পরে ঘুমানোর কারণে বরকত নষ্ট হয়ে যায়। ও বাজান, ফজরের আগে ঘুম থেকে ওঠার কারণে বরকত হয়, ফজরের নামাজের পরে ঘুমানোর কারণে বরকত নষ্ট হয়ে যায়। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করতেছেন, ওগো আসমানের মালিক, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরাতিহা, আয় আল্লাহ পাক, তুমি আমার উম্মতের মধ্যে আমার উম্মতের জন্য ফজরের পরে বরকত দান করো। আমার নবী দোয়া করতেছেন ফজরের নামাজের পরে বরকত দান করো। ফেরেশতারা বরকত নিয়ে রিজিক নিয়ে চলে আসছে, রিজিক নিয়ে দুনিয়ার মধ্যে চলে আসছে। রিজিক নিয়ে আসার পরে দেখে যে আমি পা উপরের দিক দিয়ে ঘুমাইতেছি। কথা কন, ফজরের নামাজের খোঁজ নাই, পা উপরের দিক দিয়ে আমি যুবক, আমি ঘুমাইতেছি। ও যুবক বন্ধুরা, এই সময়টাই তোমার ইবাদতের সময়। অসাবু নাশা ফি ইবাদাতিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সাতজন মানুষকে আরশে আজিমের নিচে মেহমানদারি করাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কতজন মানুষকে? আওয়াজ করে বলেন কতজন? সাতজন মানুষকে আল্লাহ পাক আরশে আজিমের নিচে মেহমানদারি করাবেন। তার মধ্যে ওই যুবক ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে যুবক তার যৌবন কাল আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের মধ্যে কাটিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ।